আমার বন্ধুরা, বাচ্চারা এখানে এসেছেন, আপনাদের সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এই শিশু দিবস আর ইন্টারন্যাশনাল সপ্তাহ আমরা পালন করছি। এবার অনেকজনের বক্তব্য আপনি শুনেছেন, কারোরই বক্তব্যে আপনার কোনো ইন্টারেস্ট নেই আমি বুঝতে পারছি। সকাল থেকে বসে আছেন, একের পর এক র্যালি চলছে, প্রোগ্রাম চলছে। তো আমি জানি যে আমার বক্তব্যের আগে আপনার মাথায় কি চলছে, কি চলছে আপনার মাথায়? এটাই চলছে যে এই লোকটাও আমাদেরকে আবার বোর করবে। আমি আমি আপনাকে কথা দিচ্ছি আর একদম বোর করবো না, একদম কোনো জ্ঞান দেব না। কিন্তু আমার চারটে গল্প শোনানো আছে আমার জীবনে, ওই চারটে গল্প যদি আপনি মন দিয়ে শোনেন এটাই যথেষ্ট। একদম গল্প বলবো, কোনো আর কথা বলবো না। রাজি? শুনবেন? প্রথম গল্প, জেলা শাসক হচ্ছে কনফিউজ লোক। জেলা শাসক হচ্ছে কনফিউজ লোক। আপনি ভাববেন এবার জেলা শাসকই কনফিউজ, তাহলে আমাদের জীবনের কি হবে? আমি কেন বলছি আমি কনফিউজ? আগে সায়েন্স নিয়ে পড়াশোনা করলাম, তারপরে ইঞ্জিনিয়ারিং এ পরীক্ষা দিয়ে যাদবপুরে ঢুকে গেলাম, তারপরে ওখানে রিসার্চের পড়াশোনা করলাম, রিসার্চ না করে আবার এমবিএ পরীক্ষা দিয়ে দিলাম, ডিলয়েটে চাকরি হলো, চাকরিতে গেলাম না, আবার এমবিএ করতে চলে গেলাম, এমবিএ করে আবার একটা ব্যাংকে ভালো চাকরি হলো, হংকং চলে গেলাম, ওই চাকরি ছেড়ে মুম্বাই চলে এলাম। মুম্বাই ছেড়ে আসার পর এখানে একটা কনসাল্টিং এর চাকরি করলাম। বাবা বলতে থাকলো পরীক্ষা দাও পরীক্ষা দাও, আইএএস এ বসে যাও, কোনোদিন বসলাম। হঠাৎ একদিন ইচ্ছা করলো পরীক্ষায় বসে আজকে জেলা শাসক হয়ে এখানে দাঁড়িয়ে আছে। তো আমার মতো লোক যদি কনফিউজ থাকতে পারে জীবনে, তাহলে আপনারা যদি একটু কনফিউজ থাকেন যে সায়েন্স নিয়ে পড়বো কি আর্টস নিয়ে পড়বো কি কমার্স নিয়ে পড়বো কি কি করবো, এটা কোনো বড় ব্যাপার না। সব বড় মানুষ জীবনে কনফিউজ থাকে। কোনোদিন এটা নিয়ে চিন্তা করবেন না কি আমি বুঝতে পারছি না আমি জীবনে কি করব। নদীর মতো হবেন, একদম ডান দিক বাঁ দিক ঘুরবে কিন্তু সামনের দিকে এগোতে থাকে। কনফিউজড স্টেট শুধু তখনই অসুবিধা তৈরি করে যখন আপনি দাঁড়িয়ে থাকেন, আমি কিছুই বুঝতে পারছি না, কিছুই করবো না। কনফিউজ থাকলেও এগোতে থাকবেন, কিছু না কিছু একটা চেষ্টা করতে থাকবেন, দেখবেন আপনার জীবনের শেষের দিকে সব ঠিক হয়ে যাবে। তো সায়েন্স পড়বো, কমার্স পড়বো, আর্টস করবো, এই চাকরি করবো, এই ট্রেনিং করবো, এটা নিয়ে যদি কনফিউজ থাকে কোনো চিন্তা বিষয় না। আমি জেলা শাসক হয়েও কনফিউজ হয়ে গেছি। দুই নম্বর, জীবনে পয়সা সবকিছু নেই, এটা অনেকজন বলে। শাহরুখ খান কি বলেছে? এবার শাহরুখ খানের নাম শুনেই কিন্তু আপনাদের আবার শান্তি হয়ে যাবে। শাহরুখ খান কি শাহরুখ খান কি বলেছে? শাহরুখ খান বলেছে যে কোনোদিন জীবনে এরকম লোক থেকে জ্ঞান নেবেন না পয়সার ব্যাপারে যার নিজের কাছে পয়সা নেই।
বাবু, কোনো সাধু ব্যক্তি, কোনো সন্ত, কোনো গুরুজন আপনাকে বলছে পয়সা জীবনে দরকার নেই। শাহরুখ খান বলছে এদের কথা শোনা দরকার নেই। শাহরুখ খান বলছে আগে জীবনে পয়সা বানাও, তারপরে বুঝো, অর্জন করো, তারপরে বুঝো পয়সার দরকার আছে কিনা। তা আপনি বলবেন তাহলে আপনি কেন বলছেন, আপনি তো পয়সাওয়ালা লোক না, সরকারি স্যালারি আমরা জানি খুব অল্প পয়সা। তাহলে একটু নিজের জীবনের গল্পটা বলি। দু হাজার দশ এগারোতে যখন আমি প্রথম চাকরিতে ঢুকলাম, তখন আমার স্যালারি ছিল মাসে সাড়ে তিন লাখ টাকা, ট্যাক্স দেওয়ার পর, বছরে বলছি না, মাসে সাড়ে তিন লাখ টাকা। এটা দু হাজার দশ এগারোর কথা বলছি। ওই চাকরি ছেড়ে এখানে যখন জয়েন করলাম তখন হাতে পেতাম পঁয়ত্রিশ হাজার টাকা, সাড়ে তিন লাখ টাকা থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। যখন প্রথমবার বসের কাছে গেলাম চাকরি জয়েন করার পর, বস বললো তুমি খুব ভালো ছেলে, তোমাকে আমি ইউএস পাঠাবো। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমেরিকা যাব, একটু আর নিজের প্রশংসা শুনে নি। বসকে বললাম আমাকে বস কেন পাঠাচ্ছ, এত ভালো ভালো ছেলে মেয়েরা আছে, ওদেরকে পাঠাচ্ছ না কেন? বলে তুমি খুব সস্তা, তোমার মাইনে খুব কম। এটা শুনে এত খারাপ লাগলো কি জীবনে এত পড়াশোনা করে এসেছি, যাদবপুরে পড়লাম, আইআইএম আহমেদাবাদে পড়লাম, হংকং এ চাকরি করলাম, বস এক মিনিটে বলে দিল কি তোমার জীবনের কি মূল্য, এইটুকু তো মাইনে পাও, তোমাকে যদি আমেরিকায় পাঠাই তুমি একটু সস্তা পড়বে আমাদের জন্য। মানে এখানকার স্যালারি কম, ওখানকার স্যালারি ডলারে পেলে অনেক বেশি পাওয়া যায়। খুব খারাপ লাগলো। ভাবলাম জীবনে এরকম কোনো কাজ করবো না যেটাতে দু মিনিটের মধ্যে আমার স্যালারি দেখে লোক বলে দেবে ছোট লোককে বড় লোক, আর কোনোদিন চাকরি করবো না, এটা ভাবলাম। আমার বাবা আপনাদের বাবাদের মতোই খুব কড়া লোক, কোনোদিন হাসতে দেখিনি, কোনোদিন স্মাইল করে না। আমার কোনো কনভোকেশন হলো, কোনো গোল্ড মেডেল পেলাম, জীবনে যাই করলাম, কোনোদিন আমার কোনো রিপোর্ট কার্ড ডেতে কোনোদিন যায়নি, এগুলো মা যাবে, সবসময় কাজে ব্যস্ত। যখন আইএএস এর এক্সামে প্রণব মুখার্জি তখন কিন্তু রাষ্ট্রপতি, আমি কিন্তু অফিসার হিসাবে প্রেসিডেন্ট গোল্ড মেডেল পাচ্ছি মাসুরিতে। দেখছি বাবা সব থেকে আগে টিকিট বুক করে নিয়েছে, না বলে চলে এসছে। যখন প্রণব মুখোপাধ্যায় এরকমই একটা স্টেজে দাঁড়িয়ে আমাকে গোল্ড মেডেল দিচ্ছেন, আচ্ছা একটু শো অফ করছি, একটু কেক দেখাচ্ছি, চিফ গেস্ট কি করবে, একটু তো কেক দেখাবে, একটু তো নিজের ব্যাপারে বড় কথা বলবে, তো কিছু করার নেই। তো আমি যখন গোল্ড মেডেল পাচ্ছি তখন প্রণব মুখোপাধ্যায়ের সামনে প্রথম রোতে বসে আছেন আমার বাবা, আর হু হু করে কাঁদছে। আমি ভাবলাম এরকম কড়া মানুষ জীবনে কোনোদিন মুখে হাসি ফুটে না, আজকে হু হু করে কাঁদছে। এটা এটা জীবনে ভাবলাম কি হ্যাঁ, এই চাকরিটাই হচ্ছে যেটার থেকে বেশি আর মা বাবাকে গর্বিত করতে পারবো না। সেই কারণে সব সময় পয়সা পয়সার পিছনে যাওয়াটা খুব ভালো, কিন্তু জীবনে পয়সা সবকিছু নেই, এটা কিন্তু আজকে বুঝতে হবে। কিন্তু জীবনে যখন আপনারা এক না একদিন এরকমই সময় আপনাদের জীবনেও আসবে যখন আপনি মনে করবেন যে হ্যাঁ, একজন জেলা শাসক ছিল যেটা আমাদেরকে এই কথা বলেছে। এটা একটু মনে রাখবেন, পয়সা জীবনে সবকিছু নেই, অনেক জিনিস আছে যেটা নিয়ে আপনাদেরকে কাজ করতে হবে। তিন নম্বর, ভ্যারাইটি, জীবনে বৈচিত্র্য। আপনি যখন খাওয়া দাওয়া করেন, একটু মিষ্টি, একটু নুন, একটু জল, একটু সালাদ, সব রকম জিনিস মিশিয়ে খান। যখন পড়াশোনা করেন দেখবেন আপনাদের স্কুলে দিন দিনে যে টাইম টেবল, ওর মধ্যে geography, history, games period, P T এসব মিলিয়ে মিশিয়ে দেওয়া হয়। কিন্তু যখন পড়াশোনা করতে বসেন বা জীবনে কোনো কোর্সে যান বা কোনো চাকরি করেন, তখন আপনারা ভাবেন না এই একটাই কাজ করব। জীবনে বৈচিত্র্য বা ভ্যারাইটি কোনোদিন অফ করতে করবেন না। আমার জীবনটা দেখুন, আমি কেন আপনার মধ্যে দাঁড়িয়ে এই গল্পগুলো বলতে পারছি। যখন চাকরি জয়েন করলাম, এলওসিতে গান নিয়ে একটা দশ দিন ডিউটি করেছি, এই আইএস এর চাকরি। সাবমেরিনের ভিতরে ঢুকে একটা মিটিং করেছি, ফাইটার জেটে উঠেছি, কোভিডের সময় হসপিটালে ডিউটি করেছি, গ্রামগঞ্জে গিয়ে শিশুদের সঙ্গেও বসেছি, একটা তারামণ্ডলও বানিয়েছি, একটা বাচ্চাদের স্কুলও বানিয়েছি। এই যে বৈচিত্র্য, কোনোদিন মনে হয় না আমার কি সকালে অফিস যাওয়ার মানে আর যে সোমবার আজকে অফিস যেতে হবে, আজকে আবার স্কুল যেতে হবে, কেন রোজ নতুন একটা জীবনে করার মতো কিছু আছে। সেই কারণে আমার প্রাইভেট সেক্টর বা যারা প্রাইভেট চাকরি করে তারা সবসময় এটাই ভাবে, সোমবার গিয়ে আবার বসে গাল খেতে হবে, আবার অফিস যেতে হবে। আপনারা জীবনে পড়াশোনা করুন বা যেই ক্যারিয়ারটাই ধরুন, জীবনে এই বৈচিত্র্যটা, খেলাধুলা, একটু নতুন কিছু করা, জীবনে এই ভ্যারাইটিটা কিন্তু রাখবেন, না হলে জীবনটা বোরিং হয়ে যাবে। আর আপনার মনে হবে এই চাকরি করার জন্য করছি, পড়া পড়ার জন্য করছি। একটু এই জিনিসটা মাথায় রাখবেন। চার নম্বর লাস্ট গল্প, আর বোর করবো না। বাংলার জন্য কাজ করবো। বাংলার জন্য কাজ করা মানে এই যে আমার মতো আইএএস অফিসার বা সভাপতি সাহেবের মতো নেতা হতে হয়ে যেতে হবে, এইটা না। আমি কোন বাংলার কথা বলছি, একটা গল্প আপনাকে বলি। আমি একদিন এমনি জেলায় বেরোলাম টয়লেট গুলো ঘুরতে, কি সবাই টয়লেট ব্যবহার করছে করছে। একটা বাড়িতে ঢুকলাম, দেখলাম টয়লেট যেটা, তার মধ্যে তোষক, বালিশ, চাদর এই জিনিসগুলো ভর্তি করে রেখে দিয়েছে। আমি দাদাকে জিজ্ঞেস করলাম, দাদা আপনি এটাকে স্টোর হিসাবে ইউজ করছেন কেন? এ তো আপনার টয়লেট তো। বলে আমার টয়লেট কাজ করে না। আমি বুঝতে পারলাম না টয়লেটে কাজ করার মতো কি আছে। বলে আমার টয়লেট কাজ করে না, সবসময় তার টয়লেটের মধ্যে জল থেকে যায়।
এবার আপনি ভাবছেন লাঞ্চের আগে এই লোকটা টয়লেটের কথা বলে কেন বলতে বলছে, বিরক্ত করে দিচ্ছে, কিন্তু আপনি ভাবুন ওই লোকটা ভাবছে ওই যে জলটা আমাদের কমোডের মধ্যে থাকে, ওই লোকটা ভাবছে টয়লেট খারাপ হয়ে গেছে। মানে জীবনে সেই লোকটা কিন্তু টয়লেট দেখেনি। এরকম মানুষও কিন্তু পশ্চিমবঙ্গতে আছে, দেশে আছে। আমি এটা বলছি না কি আপনি সিভিল সার্ভিস জয়েন করুন বা সমাজ সেবায় ঢুকে যান, কিন্তু কোনোদিন এটা ভাববেন না কি আমি তো খুব পড়াশোনা করে এখানে দাঁড়িয়ে আছি। আমি কোনোদিন ভাবিনি কি আমি খুব বুদ্ধিমান লোক বলে আমি আইএএস হয়েছি। আমাকে সুযোগ করে দেওয়া হয়েছে। আমি একটা ভালো পরিবারে জন্ম নিয়েছি যেখানে আমার বাবা আমাকে সবসময় পড়াশোনার জন্য বলতো, বই কেনার মতো ওনার কাছে পয়সা ছিল, এরকম শিক্ষক শিক্ষিকা ছিল যে আমাকে পড়িয়ে দিত। এরকম না কি আমি একমাত্র বুদ্ধিমান লোক যে এই জায়গায় আসতে পারতাম। কোনোদিন ভাববেন না কি আপনারা খুব বুদ্ধিমান বলে ওখানে বসে আছেন। আপনি আমি এখানে বসে আছি সুযোগের জন্য। জীবনে আমরা সুযোগ পেয়েছি, এরকম পরিবারে জন্ম হয়েছে, এরকম সমাজে বড় হয়েছে। অনেকজন কিন্তু পশ্চিমবঙ্গে এই সুযোগটা পায়নি। এই বাংলার জন্য কিন্তু আমাদেরকে জীবনে কাজ করতে হবে। আপনাকে পয়সা দিতে বলছি, কিন্তু মনে রাখবেন যখনই সময় পাবেন কিছু ভলেন্টিয়ার করবেন, কিছু সমাজসেবায় কাজের মধ্যে থাকবেন, যদি কোনো পুরানো জামা কাপড় থাকে লোকজনকে অর্পণ করবেন। এই চেষ্টা প্রচেষ্টা যদি না রাখেন জীবনে, তাহলে আমরা বাংলাকে আর এগিয়ে নিয়ে যেতে পারবো না। এটা কিন্তু মাথায় রাখবেন, বাংলার জন্য কিন্তু সারা জীবন কাজ করতে হবে। একবার রিভাইজ করিয়ে দিই, যেভাবে টিচার বলে, কনফিউজ হওয়াটা খারাপ না। জেলা শাসকই কনফিউজ আছে, তাহলে আমি কনফিউজ কেন হবো না? দুই নম্বর, পয়সা জীবনে সবকিছু নেই, এটা কিন্তু মনে রাখবেন। আজকে হয়তো বুঝতে পারছেন না, আমি বলছি না, শাহরুখ খান বলেছে কিন্তু। তিন নম্বর, বৈচিত্র্য, লাইফে ভ্যারাইটি কিন্তু সবসময় মাথায় রাখবেন। আর চার নম্বর, বাংলার জন্য কাজ করবেন। আমি বলেছিলাম কোন রকম জ্ঞান দেবো না, বোর করবো না, চারটে গল্প বলবো। আমার গল্প এখানে শেষ। খুব ভালো থাকবেন। আমি সবসময় আছি, যদি কোনোদিন দেখা করতে চান অফিসে আমাকে পাবেন। Thank you.